জি, খুব মারাত্মক, সন্তানের তিন ক্ষতি হবে। এক ক্ষতি হলো যে এই বাবা মার মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলার নির্দেশ ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তুমি তাদের সামনে নিজে উফ শব্দটাও বলবা না, যাতে ওদের মনে কষ্ট লাগতে পারে অথবা মনে ভয় লাগতে পারে, কি ব্যাপার আমার ছেলে উফ বললো কেন। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ঝিরকি মেরে কথা বলবা না, আচরণ যেটা করবা বিররুল ওয়ালিদাইন তাবুররুহুমা, তাদের সাথে সুন্দর ব্যবহার করবা। এটা মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে মানে সবচেয়ে মারাত্মক কবিরা কোনটি? তো বলছেন সাতটা মুবিকাত বলা হয়, যদি কারোর ব্যক্তির মধ্যে আসে তার ধ্বংস অনিবার্য। মুবিকাত, ধ্বংস, ধ্বংস মানে বোঝেন তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, মুবিকাত। তার মধ্যে একটা হলো আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। কোন রিওয়ায়াত আসছে দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা। আর কোন রিওয়ায়াতে আসছে as-সিহর, কালো জাদু করা। তো এটাকে মনে করি নাই যে আমরা যে কোরআনের যে ভাষাটা আসছে যে আল্লাহর ইবাদতের পরে বাবা মার সাথে ভালো ব্যবহার করার কথা, তাহলে যে সাতটা জিনিস মানুষকে একেবারে সর্বনাশ করে দেয় তার মানে দিন দুই নম্বরটা হবে উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে। পিতা মাতার চোখে পানি আসছে, মুখ দিয়ে বলা লাগে না কিছু, আল্লাহর আরশ থরথর করে কেঁপে ওঠে। এই জন্য এই একটা বড় ক্ষতি হয়ে যায়। দুই নম্বর ক্ষতি হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাররু আবাআকুম তাবুররুকুম আবনাউকুম, তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, তাহলে তোমার সন্তানেরাও তোমার সাথে ভালো ব্যবহার করবে। আমি একজন আলেম হয়ে আমি সাক্ষী দিচ্ছি যে আমি আমার মার সাথে যে খারাপ আচরণ যতটুকু করেছি, আমার বাবার সাথে যতটুকু খারাপ আচরণ করেছি, ঠিক সেইটা পেয়ে তারপর আমাকে মরতে হচ্ছে, সেইটা পেয়ে আমাকে মরতে হচ্ছে। এটা দুনিয়ার নিয়ম যে বাবা মার সাথে সব সময় ভালো আচরণ করা উচিত। যদি আল্লাহ না করে কোনো সময় করে ফেলেছেন বা কেউ করে ফেলতেছে, আপনি নিশ্চিত লিখে রাখুন দুনিয়ার থেকেও তার সন্তানদের, আর তার যদি সন্তান না থাকে তার আপন ভাই বোনদের হাতে ওরকম নিগৃহীত হয়ে সে তাকে মরতে হবে। এটা সাধারণ নিয়ম। আর তৃতীয়ত হলো তাকে জান্নাতে আল্লাহ তাআলা দেবেন না, জান্নাত থেকে মাহরুম হয়ে যাবেন। এই তিনটি বড় বড় ক্ষতি সে নিয়ে দুনিয়ার থেকে যাবে। এরপরে কিয়ামতে যে আল্লাহ তাআলা বুঝবেন কি করবেন কি না করবেন। এটা ছোটখাটো গুনাহ না, এটা অনেক বড় গুনাহ। আল্লাহ আমাদেরকে এর থেকে রক্ষা করুন।